বিকেএসপিতে জ্বলে উঠেছেন সৌম্য সরকার, করে চলেছেন একের পর এক রেকর্ড। প্রথম বাংলাদেশি হিসেবে লিস্ট এ ক্রিকেটে ডাবল সেঞ্চুরির বিরল রেকর্ড গড়লেন তিনি। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে লিস্ট এ ক্রিকেটে এতদিন সর্বোচ্চ রানের ইনিংসটি ছিল রকিবুল হাসানের। মোহামেডানের হয়ে দু হাজার সতেরো সালে আবাহনীর বিপক্ষে একশো নব্বই রান করেছিলেন তিনি। দুই মৌসুম পর এসে রকিবুলের রেকর্ড ভেঙে নতুন রেকর্ডের জন্ম দেন তিনি। তাতেই ক্ষান্ত যাননি, বরং ক্যারিয়ার সেরা ইনিংসটাকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে স্বাদ পেয়েছেন ডাবল সেঞ্চুরি দেখার। একশো উনপঞ্চাশ বল মোকাবেলায় এই গৌরব অর্জন করেন তিনি। বিরল অর্জনে নাম লেখানোর পথে চোদ্দটি চার ও পনেরোটি ছক্কা হাঁকান। এর আগে শুরুটা কিছুটা ধীরগতিতে হলেও সময় গড়ানোর সাথে সাথে আক্রমণাত্মক হতে থাকেন সৌম্য। বায়ান্ন বলে অর্ধশতক পূর্ণ করেন। এরপর আরও ছাব্বিশ বল মোকাবেলায় ব্যক্তিগত সংগ্রহকে তিন অঙ্কের ঘরে নিয়ে যান বাঁ-হাতি এই ব্যাটসম্যান। লিস্ট এ ক্যারিয়ারের ষষ্ঠ শতক স্পর্শ করার পর যেন আরও বেড়ে যায় তার আগ্রাসী মনোভাব। আটাত্তর বলে শতক পূর্ণ করা এই ব্যাটসম্যান ক্যারিয়ারের দ্বিতীয় একশো পঞ্চাশ রানের মাইল ফলক স্পর্শ করেন একশো চার বলে। দশ চার ও পনেরো ছক্কায় কাঙ্ক্ষিত মাইল ফলকের দেখা পান তিনি, যা যে কোনো বাংলাদেশি ক্রিকেটারের পক্ষে লিস্ট এ ক্রিকেটে সর্বোচ্চ সংখ্যক ছক্কা হাঁকানোর রেকর্ড। এ রেকর্ডের নাম লেখানোর পর একে একে নিজের ক্যারিয়ার সেরা ইনিংস, বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে লিস্ট এ ক্রিকেটে সর্বোচ্চ রানের ইনিংসের রেকর্ডও নিজের করে নেন। এরপরও পঁয়তাল্লিশ বল মোকাবেলায় যোগ করেন পঞ্চাশ রান, যা তাকে এনে দেয় প্রথম বাংলাদেশি হিসেবে লিস্ট এ ক্রিকেটে ডাবল সেঞ্চুরি করার মাইলফলক।